বাংলাদেশ অবশ্যই ভারতের কাছে হেরেছে, কিন্তু আপনাদেরকে জানাই বাংলাদেশ যেভাবে উঠবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেখানে আপনাদেরকে এটাই জানাবো যে বাংলাদেশ অবশ্যই ভারতের কাছে হেরেছে এবং অতটা রান রেটে হারিয়েওনি, এটাও আপনাদেরকে জানাই। তো এখন ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ কীভাবে উঠবে। অবশ্যই প্রথম যেটা সেটা পরপর দুটি ম্যাচ আছে, যেটা পাকিস্তানের সাথে আছে, নিউজিল্যান্ডের সাথে আছে, দুটি ম্যাচ জিতলেই বাংলাদেশ উঠে যাবে। আর সত্যি কথা বলতে পাকিস্তানের সাথে জিততে পারলেও নিউজিল্যান্ডের সাথে অবশ্যই জিততে হবে, তার কারণ পাকিস্তান একটু নড়বড়ে side compare to New Zealand. New Zealand ভালো খেলছে, অ্যান্ড পরবর্তী ম্যাচে নিউজিল্যান্ডের সাথে সেই ম্যাচটা জিতলে বাংলাদেশের আত্মবিশ্বাসও বাড়বে। আর বাংলাদেশ খারাপ খেলেনি, ওপরের কয়েকটা ব্যাটসম্যান চলে চলেনি বলেই কিন্তু ভারতের কাছে হেরেছে এবং ভারতের সব ব্যাটসম্যান কিন্তু টাফ টপ পারফরমেন্স দিয়েছে। অ্যান্ড সবথেকে বড় কথা, নিউজিল্যান্ডের বিপক্ষে ভারত বাংলাদেশ যদি জিতে যায় মনে করবো সেমিফাইনাল উঠে গেছে। তার কারণ এখানে আমি কয়েকটা রিজন তোমাদের বলছি যে বাংলাদেশের বোলিং ঠিকঠাক হয়েছে, ফিল্ডিংটা অবশ্যই একটা মিস হয়েছিল, হয়তো খেলাটা ঘুরেও যেতে পারতো যদি জ্যাকেট আলী বলে প্লেয়ারটা যদি ক্যাচটা ধরে নিত। কিন্তু বাই the way এখন দুটো ম্যাচ বাকি আছে, দুটো ম্যাচ জিততে হবে, তারপরে তারা সেমিফাইনালে উঠবে।